ভিউয়ার্স, আজকে আমাদের কালেকশন X Corolla, Allion, Premio মোটামুটি সব রেঞ্জের গাড়িগুলো পাবেন কিস্তিতে নেওয়ার জন্য। কিস্তি কেসে সব রকমের নিতে পারবেন আমাদের কাছ থেকে। বাংলাদেশ যে কোনো জেলা যে কোনো পেশার মানুষ আমাদের কাছ থেকে কিস্তিতে গাড়ি নিতে পারবেন। মোটামুটি সব রেঞ্জের গাড়ি পাবেন আমাদের কাছ থেকে ক্যাশ কিস্তি নেওয়ার জন্য। কেউ যদি 1-2 লাখ টাকা বাকি চান সেই সুযোগ সুবিধা আমাদের কাছ থেকে নিতে পারেন ভিউয়ার্স। তাহলে বেশি দেরি না করে আমাদের নতুন কালেকশনগুলো দিয়ে শুরু করে কী কী কালেকশনগুলো আছে ওগুলো আমি এক এক করে দেখাচ্ছি ভিউয়ার্স। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, R H Car Center পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আমি মোহাম্মদ মহিউদ্দিন দেওয়ান, R H Car Center একজন সদস্য। আজকে আমাদের কালেকশনে বেশি রকমের গাড়িগুলো আছে, ওগুলো আমি এক এক করে দেখাবো। আমাদের কাছ থেকে ক্যাশ কিস্তি বাকি সব রকম নিতে পারবেন। কেউ 1-2 লাখ টাকা বাকি চাইলে সেটা সুযোগ সুবিধা দিতে পারবো, সাথে সাথে ডেলিভারি পাবেন। আর কিস্তি নিতে হলে 50% ডাউন পেমেন্টে নিতে পারবেন। আর কেউ যদি সেকেন্ড হ্যান্ড গাড়ি বিক্রি করতে চান সেগুলো আমাদের মাধ্যমে বিক্রি করতে পারবেন। ডিসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করতে পারেন। আমাদের শোরুমটা হচ্ছে Baridhara J Block, R H Car Center, সরাসরি এসে ভিজিট করতে পারেন। সব রকমের সুযোগ সুবিধা পাবেন। বাংলাদেশ 64 জেলার মানুষ আমাদের কাছ থেকে কিস্তিতে গাড়ি নিতে পারেন সহজ শর্তে। তাহলে বেশি দেরি না করে আমাদের কালেকশনে যে সকল গাড়িগুলো আছে ওগুলো আমি এক এক করে দেখাচ্ছি ভিউয়ার্স। আমাদের সম্পূর্ণ ভিডিও দেখলে বুঝতে পারবেন। এ পাশে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স X Corolla 2004-এর model, new shape, silver colour একটি গাড়ি, খুবই ফ্রেশ কন্ডিশন আছে। সামনে পিছনে গ্লাস অরিজিনাল। 2004-এর মডেল, রেজিস্ট্রেশন 2009, X Corolla new শেপের গাড়ি। অনেকে খুঁজে থাকেন এস করোলার ভিতরে, খুবই রাফ অ্যান্ড টাফ চালাতে পারেন এস করোলাগুলো। এটা আমাদের আজকে দেওয়া হচ্ছে 13,20,000, দামাদি অপশন আছে, কম বেশি করা যাবে। এটাতে 1-2 লাখ টাকা বাকিও নিতে পারবেন, আর চাইলে 50% ডাউন পেমেন্ট নিতে পারবেন। ক্যাশও নেওয়ার সুযোগ সুবিধা আছে। খুবই চমৎকার কন্ডিশনে X Corolla ভিউয়ার্স নিতে পারবেন আমাদের কাছ থেকে। ভিউয়ার্স, এ পাশে একটা দেখতে পাচ্ছেন এলিয়ন 2004-এর মডেল, ওল্ড শেপ। অনেকে ওল্ড শেপের এলিয়ন প্রিমিও খুঁজে থাকেন, তারা এই গাড়ি দেখতে পারেন। 2004-এর মডেল, 2008, সিলভার কালার একটি গাড়ি, খুব ফ্রেশ কন্ডিশন আছে গাড়িটা। গাড়িতে কোনো খোলা কাটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, হালকা টাচ আপের কাজ আছে, ওগুলো আমরা কমপ্লিট করে দেবো।
2004-এর মডেল, 2008, সিলভার কালার একটি গাড়ি। এটা আমাদের আসামে দেওয়া আছে 14,50,000, দাম আমাদের অপশন কম বেশি করা যাবে। চাইলে এটা 50% ডাউন পেমেন্ট দিয়ে কিস্তি নিতে পারবেন। ভিউয়ার্স, এ পাশে আরেকটি দেখতে পাচ্ছেন চারের, এটাও চারের মডেল, সাদা কালার, এলিয়ন। অনেকে এলিয়ন প্রিমিয়াম খুঁজে থাকেন, এটা গাড়িতে হালকা টাচ আপ আছে, ওগুলো আমরা কমপ্লিট করে দেবো। এমনি বড় কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, খোলা কাটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি কিছু নেই। এটা 2004-এর মডেল ভিউয়ার্স, এটাও রেজিস্ট্রেশন 2009। এটা আমাদের আজকে দেওয়া হচ্ছে 14,30,000, দাম আমাদের হচ্ছে কম বেশি করা যায়, চাইলে এটা 50% ডাউন পেমেন্টে নিতে পারবেন ভিউয়ার্স। ভিউয়ার্স, এ পাশে একটি দেখতে পাচ্ছেন এক্সিও 2008-এর মডেল, 2008-এর মডেল এক্সিও, 2014 রেজিস্ট্রেশন, সিলভার কালার একটি গাড়ি, খুবই ফ্রেশ কন্ডিশন আছে। সামনে পিছনে গ্লাস অরিজিনাল, গাড়িতে কোনো খোলা গাড়ি অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। ভিতর কন্ডিশনটা খুবই fresh, first party smart card মালিক, সব টাচ এসি লিমিটেড পার্সন। 2008-এর মডেল, রেজিস্ট্রেশন 2014। এটা আমাদের আজকে দেওয়া হচ্ছে 14,60,000 আস্কিং প্রাইস। আমাদের অপশন আছে কম বেশি করা যাবে ভিউয়ার্স। এটা 50% ডাউন পেমেন্ট দিয়ে কিস্তি নিতে পারবেন। কেউ চাইলে 1-2 লাখ টাকা বাকি তো নিতে পারবেন, সেই সুযোগ সুবিধা আছে। ভিউয়ার্স, এ পাশে দেখতে পাচ্ছেন এক্সিও ফিল্ডার 2012 মডেল, 2012 মডেল, 2017, লিমিটেড ভার্সন, সব টাচ এসি, 12 মডেল 17 রেজিস্ট্রেশন, ওল্ড শেপের এক্সিও ফিল্ডার। অনেকে ওল্ড শেপের এক্সিও ফিল্ডার খুঁজে থাকেন 12 মডেলের ভিতরে, তারা গাড়ি দেখতে পারেন। রিং চাকা খুব ফ্রেশ আছে। এটা আমাদের আজকে মধ্যে আছে 16,50,000, দাম আমাদের অপশন আছে কম বেশি করা যাবে ভিউয়ার্স। এটা 50% ডাউন পেমেন্টে কিস্তি নিতে পারবেন। কেউ যদি 1-2 লাখ টাকা বাকি চান সেই সুযোগ সুবিধা আছে ভিউয়ার্স। ভিউয়ার্স, এ পাশে একটি দেখতে পাচ্ছেন এলিয়ন, এটা 2004-এর মডেল, রেজিস্ট্রেশন 2009, লিমিটেড প্রজেকশন হেডলাইট, 2004 model projection headlight, registration 2009, silver colour একটি গাড়ি, এলিয়ন 2004-এর মডেল। এটা আমাদের আজকে দেওয়া আছে ভিউয়ার্স 14,70,000, দাম আমাদের অপশন আছে কম বেশি করা যাবে। এটা 50% ডাউন পেমেন্ট দিয়ে নিতে পারবেন। আমাদের কালেকশনের বেশ কিছু রকমের গাড়ি আছে, ওগুলো আমি এক এক করে দেখাচ্ছি ভিউয়ার্স, সম্পূর্ণ ভিডিও দেখবেন। ভিউয়ার্স, এই পাশে একটি দেখতে পাচ্ছেন এক্সিও 2009-এর মডেল, রেজিস্ট্রেশন 2015, খুবই চমৎকার লিমিটেড ভার্সন একটি গাড়ি, সিলভার কালার, ভিতর কন্ডিশনটা খুবই ফ্রেশ, ফার্স্ট পার্টি মালিক।
ডাক্তার চালিত গাড়ি এটা, 2009-এর মডেল, 2015-তে। এটা আমাদের আশ্রমে দেওয়া আছে 15 লক্ষ, দাম দেওয়ার সময় কম বেশি করা যাবে। 50% ডাউন পেমেন্টে কিস্তি নিতে পারবেন। কেউ যদি 1-2 লাখ টাকা বাকি চান সেই সুযোগ সুবিধা আছে, আমাদের কাছ থেকে নিতে পারবেন। বেশ, মোটামুটি আরও সব রেঞ্জের গাড়িগুলো আছে, ডেসক্রিপশনে আমাদের নাম্বারটা দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করবেন। আমরা হচ্ছে মহিউদ্দিন, আসলে আমাকে সবসময় পাবেন। ভিউয়ার্স, এটা দেখতে ফিল্টার 2006-এর মডেল, ব্ল্যাক কালার, 2006-এর মডেল, 2009-এর রেজিস্ট্রেশন, ব্ল্যাক কালার একটি ফিল্টার, জি ফিল্টার, 2006-এর মডেল। অনেকে সব প্রসেসের ভিতরে খুঁজে থাকেন জি ফিল্টারের ভিতরে, তারাই দেখতে পারেন। এটা হালকা একটু কাজ আছে, উডেনের কাজ, ওগুলো আমরা কমপ্লিট করে দেবো। গাড়িটা যে কন্ডিশন আছে সেটি সেভাবে আছে, সব কাজগুলো আমরা কমপ্লিট করে দেবো। 2006-এর মডেল, কালো গাড়ি, ফিল্টার। অনেকে ব্ল্যাক কালারের ভিতরে খুঁজে থাকেন, তারা এই গাড়ি দেখতে পারেন। এর দাম তো আছে 13,50,000, দাম আমাদের হচ্ছে কম বেশি করা যাবে। চাইলে এটা 50% ডাউন পেমেন্টে কিনে নিতে পারবেন। কেউ চাইলে 1-2 লাখ টাকা বাকি তো নিতে পারবেন ভিউয়ার্স। কালেকশন আরও গাড়ি আছে ভিউয়ার্স, প্রিমিও আছে 12-10-এর মডেল, 16-র মডেল, মোটামুটি সব রেঞ্জের গাড়িগুলো পাবেন শোরুমে আসলে। আমাদের শোরুম আছে Baridhara J Block, R S Car Center, আসলে আমাকে সবসময় পাবেন। আমার নাম হচ্ছে মোহাম্মদ মহিউদ্দিন দেওয়ান, ডেসক্রিপশন নাম্বার দেওয়া আছে, সবসময় যোগাযোগ করলে পাবেন। ক্যাশ, কিস্তি, বাকি সব রকম নিতে পারবেন। আর কেউ সেকেন্ড হ্যান্ড বিক্রি করলে ওগুলো আমাদের মধ্যে বিক্রি করতে পারবেন। তাহলে ভিউয়ার্স, দেখাবে পরবর্তী ভিডিওতে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, R H Car Center পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। আমি মোহাম্মদ মহিউদ্দিন দেওয়ান, R H Car Center একজন সদস্য। আমাদের কালেকশনে যে সকল গাড়িগুলো দেখেছেন ওগুলো আমরা ক্যাশ, কিস্তি, বাকি সব রকম বিক্রি করি। সিস্টেমটা কীরকম, 50% ডাউন পেমেন্টে কিস্তি নিতে পারবেন। কেউ যদি 1-2 লাখ টাকা কিস্তি দিয়ে নিতে চান সেটা আপনি বাকিতে নিতে পারবেন। 2-3 মাসের ভিতরে দিয়ে দিতে পারলে কোনো ইন্টারেস্ট লাগবে না। সেক্ষেত্রে কেউ সেকেন্ড হ্যান্ড গাড়ি বিক্রি করলেও ওগুলো আমাদের কাছে নিতে পারবেন। কিস্তিতে নেওয়ার কিছু সুযোগ সুবিধা আছে, আর কিছু পেপার্স লাগবে। আপনার গাড়ির দাম যেটা হয় 16 লাখের নিচে 50% ডাউন পেমেন্টে নিতে পারবেন। সেক্ষেত্রে কিছু পেপার্স লাগবে, আইডি কার্ড, জামিনদার নমিনি, ব্যাংক স্টেটমেন্ট, ব্যাংক চেকের পাতা। জামিনদার নমিনিগুলো আপনার ফ্যামিলির লোকজন দিতে হবে, তাদের আইডি কার্ডের ফটোকপি, 2 কপি করে ছবি। আপনার নামে গাড়ি নিলে আপনার 6 কপি ছবি, আইডি কার্ডের photocopy, TIN certificate, bank statement, যে কমার্শন কিস্তি নেবেন ওই কটা চেকের পাতা, চেয়ারম্যান সাইডের বিদ্যুৎ বিলের পেপার্স, এগুলো কিছু পেপার্স দিলেই হবে। আমাদের কাছে বাংলাদেশের 64 জেলার মানুষ, যে কোনো জেলায় যে কোনো পেশায় থাকা মানুষ নিতে পারবেন কিস্তিতে। কেউ যদি 1-2 লাখ টাকা বাকি চান সেই সুযোগ সুবিধা আমরা দিয়ে থাকি। কেউ সেকেন্ড হ্যান্ড গাড়ি যদি এক্সচেঞ্জ করতে চান টয়োটার ভিতরে, ওগুলো করার সুযোগ সুবিধা আছে। তাহলে বেশি দেরি না করে আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করতে পারেন। আমার হচ্ছে মহিউদ্দিন, ডেসক্রিপশন নাম্বার দেওয়া আছে। আমাদের শোরুম হচ্ছে Baridhara J Block, R S Car Center, আসলে আমাকে সবসময় পাবেন। তাহলে সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।